জয় পাগলা বাবা। বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, টেমপ্লেট দেখে তো আশা করি বুঝতে পারছেন যে কিছু একটা আমি ইঙ্গিত দিতে চলেছি। তবে হয়তো একটু অবাক করাই টেমপ্লেট, কারণ অনেকেই হয়তো জিনিসটা হাসি ঠাট্টার মধ্যে নেবেন, কিন্তু যেটা আমি বলতে চলেছি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ঘটনা। আগামী 29শে জুন এমন একটি মালব্য যোগ এবং গজকেশরী যোগ তৈরি হচ্ছে, যার কারণে পাঁচটি রাশির জীবনে বিরাট বড় বড় পরিবর্তন আসতে চলেছে। বলতে পারেন রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারেন এই সব জাতক জাতিকারা, এই রাশির জাতক জাতিকারা। সেই পাঁচটি রাশির জাতক জাতিকারা কারা সেটা অবশ্যই আমি বলবো, কিন্তু সেটি ভিডিও শেষে বলবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কিন্তু তার আগে আমি বলবো যে এই সময়টাতে এদের জীবনে কী কী পরিবর্তন আসতে চলেছে। এই পাঁচটি রাশির জীবনেই, এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের জীবনেই কিন্তু বিরাট বড় একটা আমূল পরিবর্তন আসতে চলেছে এই রাজযোগ দুটির কারণে, যার কারণে এদের আটকে থাকা কাজ, এদের চাকরিতে উন্নতি, এদের ব্যবসাতে উন্নতি, এদের আর্থিক দিক অনেক পরিমাণে মজবুত হবে। অর্থ সংক্রান্ত যেসব সমস্যাগুলো এতদিন ধরে চলছিল সেই সমস্ত সমস্যাগুলো ধীরে ধীরে মিটতে শুরু করে দেবে। তার সাথে সাথে এরই সাথে সাথে যেখানে নতুন কাজের একটা সুযোগ আসছে এবং এর সাথে সাথে যেখানে বাধাপ্রাপ্ত হচ্ছিল কাজের জায়গাগুলোতে বা অফিস পলিটিক্সের মধ্যে যেরকমভাবে এতদিন ধরে ফেসেছিলেন বা যেই সমস্যাগুলো এতদিন আপনাদের অফিসে বসের সাথে হোক বা সিনিয়রদের সাথে হোক বা জুনিয়র যাই হোক না কেন, অফিস কালিগ যাদের সাথে যা যা সমস্যাগুলো চলছিল সেগুলো সব কিন্তু এখন ধীরে ধীরে কাটতে শুরু করে দেবে। এবং শুধু তাই নয়, এখানে কিন্তু কর্মে পদোন্নতিরও যোগ দেখা যাচ্ছে। এই সময়টাতে আপনাদের চাকরি বদলি হওয়ারও একটা যোগ দেখা যাচ্ছে। নতুন কোনো ভালো চাকরি অফার আসতে চলেছে আপনাদের জীবনে। কাজের ক্ষেত্রটা আপনাদের খুব পরিমাণে লাভ দেবে আপনাদের এই সময়টাতে। ব্যবসায়ীদের জন্যও সেম, ব্যবসাতেও কিন্তু প্রচুর পরিমাণে লাভ আসতে চলেছে। বিশাল আর্থিক দিকে আপনারা প্রচুর পরিমাণে লাভ করতে চলেছেন। যত পারবেন টাকা এবার ইনকাম করে নিন, প্রচুর পরিমাণে টাকা কিন্তু একটা ফ্লো বা একটা ঝড় আপনাদের জীবনে আসতে চলেছে। এবং এর কারণে আপনাদের সমস্ত ঝামেলা ঝঞ্ঝাট বা এতদিন ধরে যেই ঋণে জর্জরিত হয়েছিলেন, যেই সমস্যাগুলোর মুখোমুখি আপনারা হচ্ছিলেন, সেগুলো সমস্ত কিছু দেখবেন ধীরে ধীরে কাটতে শুরু করে দেবে। ব্যবসাতেও আপনাদের দারুণ উন্নতি রয়েছে এবং ব্যবসায়িকদের জন্য বিশেষ করে আপনারা কিন্তু যদি মনে করেন যে ব্যবসাকে আরও প্রসারিত করতে চান বা আরও বেশি পরিমাণে বাড়াতে চান, আপনারা কিন্তু সেটাও করতে পারেন, তাতেও আপনাদের লাভ রয়েছে এই সময়টাতে। তো ব্যবসায়ীদের জন্য তো গেল, চাকরি যারা করছেন, ব্যবসা যারা করছেন তাদের জন্য, সরকারি চাকরি যারা করছেন তাদের জন্য লাভ রয়েছে সেক্ষেত্রে, মানে প্রাইভেট সরকারি আমি দুদিক থেকেই বলছি, সবার জন্যই আপনাদের কিন্তু এই সময়টা লাভের একটা যোগ দেখা যাচ্ছে। এর সাথে সাথে যদি আমি দেখতে যাই প্রেম জীবন এবং কর্মজীবন, প্রেম জীবনে আপনাদের যারা অনেক দিন ধরে প্রতীক্ষা করছিলেন নতুন জীবন সঙ্গী বা সঙ্গিনীর, বা আপনি কাউকে পছন্দ করেন তাকে বলতে পারছিলেন না, মনের মধ্যে একটা কিন্তু বা একটা ভয় আপনাদের চেপে ধরেছিল, বা আপনারা অলরেডি একটা সম্পর্কের মধ্যে রয়েছেন কিন্তু আপনারা বাড়িতে বলতে পারছেন না ভয়ের কারণে বা কোনো চক্ষু লজ্জার কারণে, আপনারা সেগুলো বলতে পারেন। তার সাথে সাথে যারা মনে করছেন যে আপনি হয়তো কাউকে পছন্দ করেন কিন্তু বলতে পারছিলেন না এতদিন ধরে, একটা ভয় আপনাদের মধ্যে কাজ করছিল যে যদি বন্ধুত্বের সম্পর্কটাও যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কী করব।
চিন্তা করার কোনো বিষয় নেই বন্ধুরা। আপনারা নিশ্চিন্ত মনে নির্দ্বিধায় এই 29শে জুনের পর থেকে আপনারা আপনাদের মনের কথা বলে দিন, আপনারা আপনাদের সম্পর্কের কথা বলে দিন, বাড়িতে বলে দিতে পারেন, তাতে আপনাদের লাভ পাবেন। আপনার যাকে আপনি পছন্দ করছেন হয়তো সেও মনে মনে আপনাকে পছন্দ করছে, কিন্তু সে আপনাকে বলতে পারছে না, তাই এই স্টেপটা আপনিই নিন, আপনার তরফ থেকেই নিন। আপনারা নিশ্চিন্ত মনে এগিয়ে যান, দেখবেন সফলতা আপনারা পাবেনই পাবেন, সেই তরফ থেকেও কিন্তু হ্যাঁ উত্তরটা পজিটিভই আসবে। তাছাড়াও যারা বাড়িতে বলতে পারছিলেন না তারা বাড়িতে বলতে পারেন, অবশ্যই সম্পর্ককে প্রাধান্য দেওয়া হবে এবং সম্পর্ককে মেনে নেওয়াও হবে এই সময়টাতে। এর সাথে সাথে যারা বিবাহযোগ্য যেসব পাত্রপাত্রী ছিলেন বা বিবাহযোগ্য যেসব জাতক জাতিকারা আছেন, যারা দীর্ঘদিন ধরে ভালো পাত্রপাত্রীর খোঁজ করছেন, সন্ধান করছেন, কিন্তু সেরকমভাবে আপনারা ভালো পাত্রপাত্রীর সুযোগ পাচ্ছেন না বা আপনার মনের মতন পাত্রপাত্রী পাচ্ছিলেন না, সেক্ষেত্রেও লাভ দেখা দেবে। সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই সময়টাতে ভালো ফল পেয়ে যেতে পারেন বা ভালো কোনো পাত্র বা পাত্রীর সন্ধান পেয়ে যেতে পারেন, যাতে আপনাদের আগামী জীবনটা খুব সুন্দরভাবে কাটবে, খুব ভালোভাবে কাটবে। যারা বিবাহিত দম্পতি আছেন তাদের জন্য খুব ভালো সময়। এই সময়টাতে আপনারা বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন। এই সময়টাতে আপনারা কোথাও একটু 2-4 দিনের জন্য একাকী কিছু মুহূর্ত কাটাতে পারেন। এছাড়া আপনাদের ভ্রমণ যোগ রয়েছে, খুব সুন্দর, খুব ভালো ভ্রমণ যোগ রয়েছে। তো ভ্রমণের জন্য আপনারা বেরোতে পারেন, খুব সুন্দর একটা যোগ আসছে আপনাদের এই সময়টাতে। আপনাদের একে অপরের প্রতি ভালোবাসা আগের তুলনায় আরও বাড়বে, বৃদ্ধি পাবে, আপনাদের মধ্যে টান অনুভব করতে পারবেন এবং তার সাথে সাথে আপনারা এটাও বুঝতে পারবেন যে আপনারাই একে অপরের জন্য তৈরি হয়েছেন, আপনাদের একে অপরের ছাড়া আর কেউ ওই পৃথিবীতে কেউ নেই, শুধুমাত্র আপনি তার জন্য আর সে আপনার জন্য। এটাও আপনারা এই সময়টাতে এই টানটা, এই অনুভূতিটা আরও বেশি পরিমাণে আপনারা বুঝতে পারবেন। এর সাথে সাথে যারা শিক্ষা জগতে যদি আমি বলতে চাই তাহলে শিক্ষা জীবনটাও আপনাদের জন্য ভালো রয়েছে। বিদেশে, বিশেষ করে যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, অনেক দিন ধরে যারা মনে করছিলেন যে বিদেশে গিয়ে পড়াশোনা করবেন কিন্তু বিদেশ যেতে পারছিলেন না কোনো কারণবশত, কিছু না কিছু ভাবে আপনাদের এই জায়গাটা আটকাচ্ছিল, তাদের জন্যও কিন্তু ভালো সময় আসছে। তারাও কিন্তু বিদেশে যেতেও পারেন। এই সময়টাতে বিদেশ যাওয়ার বা বিদেশ যাত্রার একটা যোগ রয়েছে, আপনারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, সেই ফলটাও আপনারা কিন্তু পেয়ে যাবেন, ভালো লাভ দেবে আপনাদের এই সময়টাতে। এর সাথে সাথে যেসব জাতক জাতিকারা মানে পারিবারিক দিকটা যদি আমি দেখতে যাই তাহলে পারিবারিক দিকেও কিন্তু আপনাদের সুখ সমৃদ্ধি, আপনাদের ভালোবাসা, আপনাদের মধ্যে পরিবারের মধ্যে একটা ভালোবাসা, পরিবারের মধ্যে সম্মান, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার মধ্যেই একটা ভালো শুভ মানে আর কি ভালো একটা দিক আমি দেখতে পাচ্ছি, যেখানে আপনাদের পরিবারের সবার মধ্যে ভালোবাসা বজায় থাকবে, যেখানে আপনাদের পরিবারের সবার মধ্যে একটা মিলন ক্ষেত্র তৈরি হবে। আপনারা কোনো একটা ধর্মীয় অনুষ্ঠান হতে পারে বা কোনো শুভ অনুষ্ঠানে একজোট হতে পারেন, সবাই সবার প্রতি ভালোবাসা বিনিময় করতে পারেন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে বা আপনি কোনো জায়গায় কোনো শুভ অনুষ্ঠানে গিয়ে আপনারা যোগদান করতে পারেন, সেক্ষেত্রে একটা ভালো পরিবেশের সৃষ্টি হবে এবং পরিবারের মধ্যে ভাই বোন, দাদা দিদি বা বাবা মা যাই থাকুক না কেন, যারা যারা আছেন তাদের সবার মধ্যে দেখবেন সুসম্প্রীতি বজায় থাকবে, ভালোবাসা বৃদ্ধি পাবে, সম্মান বৃদ্ধি পাবে, সবাই আপনাকে মান্য করবে, সবাই আপনাকে আপনার কথা শুনবে, আপনাকে যথেষ্ট সম্মান দেবে। সব দিক থেকে আপনারা লাভ হবেন এই সময়টাতে। পরিবারের দিকেও, আত্মীয় স্বজনদের মধ্যেও কিন্তু ভালো যোগ রয়েছে। স্বাস্থ্য যদি দেখতে যাই তাহলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে, স্বাস্থ্য নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, স্বাস্থ্য নিয়েও কোনো সমস্যা নেই, স্বাস্থ্য আপনাদের যথেষ্ট উজ্জ্বল আছে। আপনাদের স্বাস্থ্যের দিকটা খুব সুন্দর লাভ দিচ্ছে, বিশেষ একটা কোনো রকম অসুবিধা বা কোনো রকম কোনো ক্ষতি নেই। তবুও রাস্তাঘাটে একটু চলাফেরা করার সময় সাবধানে চলবেন, নচেত সেরকম কোনো অসুবিধা নেই। তো এই জিনিসগুলো কিন্তু আপনাদের জীবনে ঘটতে চলেছে। এর সাথে সাথে সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই পাঁচটি রাশির জন্য কিন্তু লটারি বা ফাটকা থেকেও টাকা আসতে চলেছে। আপনারা একবার লটারি কেটে দেখলেও দেখতে পারবেন। তবে আমি কিন্তু বলবো নেশা বা পেশা বানিয়ে ফেলবেন না, মাঝে মধ্যে একটু আধটু কেটে দেখতে পারেন কিছু সামান্য টাকা দিয়ে। ভাগ্য এবার সঙ্গ দিলেও দিয়ে দিতে পারে, আচমকা টাকা বেঁধে গেলেও কিন্তু বেঁধে যেতে পারে এই সময়টাতে। কারণ যেহেতু একটা দু দুটো রাজযোগ তৈরি হচ্ছে, তো এই দু দুটো রাজযোগের কারণে কিন্তু আপনাদের জীবনে দারুণ লাভ দিচ্ছে, দারুণ ফল পাবেন আপনারা, আর্থিক দিক খুব পরিমাণে মজবুত হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। এবং এর সাথে সাথে যেটা আমি বলছিলাম যে ফাটকা লাভ তো রয়েছেই আপনাদের, ফাটকা জিনিসও আপনারা ফাটকা থেকে আপনারা লাভ পাচ্ছেন। তার সাথে আপনি বাড়িতে নতুন কিছু রিনোভেট করতে চাইছেন, বাড়ির কোনো মেরামত হোক বা বাড়ির কোনো কাজকর্ম, সেটা আপনারা করতে পারেন এই সময়টা। বা কোনো কিছু কিনতে চাইছেন বাড়ির জন্য সুন্দর করে সাজানোর জন্য, সেই জিনিসটা আপনাদের এই সময়টাতে সম্ভব হবে, আপনারা সেই জিনিসগুলোকে করতে পারবেন। এছাড়াও আপনাদের এই সময়টাতে আর্থিক দিক তো খুব পরিমাণে মজবুত হচ্ছেই হচ্ছে, তো অর্থও আপনাদের খুব পরিমাণে থাকবে। ব্যয়টা একটু আপনাদের বুঝে শুনে করতে হবে, ব্যয়টা যদি একটু আপনারা সাবধানতার সাথে করেন তাহলে খুব ভালো হবে। হ্যাঁ, এর সাথে সাথে আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু ঈশ্বরের নাম জপ কিন্তু করে যেতেই হবে, কারণ ঈশ্বরই একমাত্র পারেন আপনাদের সমস্ত কিছু, সমস্ত বাধা বিপত্তি থেকে দূর করতে। তাই সমস্ত কাজ করবেন, কর্ম করবেন, ভালো কর্ম করবেন, ভালো ফল পাবেন তার, এটাকে অবশ্যই মাথায় রাখবেন। এবার এই যে পাঁচটি রাশি, এই পাঁচটি রাশি কোনগুলি, সেই পাঁচটি রাশির নাম আমি এখন বলছি, যাদের ভাগ্য এখন সম্পূর্ণভাবে বলতে পারেন সূর্যের মতন চমকাতে চলেছে, বলতে পারেন আপনারা সোনার মতন চমকাতে চলেছে, প্রচুর লাভ আসতে চলেছে আপনাদের জীবনে। সব রকম সমস্যা, সব রকম অশান্তি বা সব রকম বাধা বিপত্তিগুলো আপনাদের জীবন থেকে কেটে যাবে, সব দুঃখ কষ্ট এবার ধীরে ধীরে কাটতে শুরু করবে এবং আপনারা খুব আনন্দিত বোধ করবেন, খুব এনার্জেটিক বোধ করবেন, আপনাদের সব কাজে এনার্জি থাকবে। কোন সেই পাঁচটি রাশি? প্রথম রাশি বৃষ রাশি, দ্বিতীয় রাশি তুলা রাশি, তৃতীয় রাশি সিংহ রাশি, চতুর্থ রাশি মকর রাশি এবং পঞ্চম রাশি কুম্ভ রাশি। আমি আবারও বলে দিচ্ছি, তার সাথে আমি সেটা ডেসক্রিপশনেও দিয়ে দেবো। বৃষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশি, এই পাঁচটি রাশির এইবার গোল্ডেন পিরিয়ড শুরু হচ্ছে। এদের ভাগ্য সূর্যের ন্যায় চমকাতে চলেছে, এদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট বাধা বিপত্তি সব কাটতে শুরু করবে। আর্থিক দিক প্রচুর পরিমাণে মজবুত হবে, অর্থের ফ্লো বাড়বে, তার সাথে সাথে সমস্ত পুরনো বা অমীমাংসিত কাজ সেগুলো ধীরে ধীরে তাদের জীবন থেকে কেটে যাবে। আর যতটা ঋণে বা লোনে জর্জরিত ছিল সেগুলোও ধীরে ধীরে কাটতে শুরু করে দেবে। শুধু একটা জিনিস করবেন, সেটা হচ্ছে উপায় হিসেবে বা প্রতিকার হিসেবে বা যদি ভালো ফল লাভ করতে চান তাহলে অবশ্যই প্রত্যেক দিন হনুমান চালিসাটা পাঠ করে যাবেন, আর কোনো কিছু না। শুধু প্রত্যেক দিন স্নান করে উঠে পরিষ্কার বস্ত্র পরে হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজির পুজো করুন, বজরংবলী আপনাদের আশীর্বাদ করবেন।
এই ছিল বন্ধুরা যে পাঁচটি রাশি রাতারাতি কোটিপতি হতে, রাতারাতি প্রচুর পরিমাণে লাভের মুখ দেখতে চলেছে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আপনি কোন রাশির জাতক সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, বা কোন রাশির জাতিকা সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তার সাথে সাথে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই পাগলা বাবার জয় লিখতে একদম ভুলবেন না। আমি পাগলা বাবার কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করব এবং তার সাথে সাথে যাতে আপনাদের সমস্ত ইতিবাচক ইচ্ছেগুলোকে পাগলা বাবা পূরণ করেন সেটাও আমি কামনা করব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় পাগলা বাবা।